আমার রব আল্লাহ যদি এই দুনিয়া আমাকে টুকরো টুকরো করে ফেলে, সবাই মুখ ফিরিয়ে নেয়, তবুও বলবো আল্লাহু রব্বি লা ইউহিব্বু সিওয়াহু। আল্লাহ আমার রব, আমি তার ছাড়া কাউকে ভালোবাসি না, তিনি আমার একমাত্র ভালোবাসা। একাকী অন্ধকারে থাকলেও আমার হৃদয় বলবে, ইন্নি উহিব্বুকি আল্লাহ, হে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রাণ, তার নামেই চোখ ভিজে যায়। আমি জানি আমি অনেক গুনাহ করেছি, কিন্তু আল্লাহ জানেন আমার ভালোবাসা। আমি বলি না জান্নাত পাবো না দোজখ এড়াবো, শুধু বলি ইয়া রাব্বি লা তাহরিমনি মিন হুব্বিকা আবাদান, হে আমার রব কখনো আমাকে আপনার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। আর যদি কেউ আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, কোরআন নিয়ে ব্যঙ্গ করে, আমি চুপ থাকব না। বলবো ওয়াইজুল ইসলাম মাস্তাতাতু, আমি যতটুকু পারি ইসলামকে সম্মানিত করব, কারণ ইসলাম আমার অহংকার, আমার জীবন, আমার সব। আমি গর্বের সঙ্গে বলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আলহামদুলিল্লাহ। আমার রব আল্লাহ যদি এই দুনিয়া আমাকে টুকরো টুকরো করে ফেলে, সবাই মুখ ফিরিয়ে নেয়, তবুও বলবো আল্লাহু রব্বি লা ইউহিব্বু সিওয়াহু, আল্লাহ আমার রব, আমি তার ছাড়া কাউকে ভালোবাসি না, তিনি আমার একমাত্র ভালোবাসা। একাকী অন্ধকারে থাকলেও আমার হৃদয় বলবে ইন্নি উহিব্বুকি আল্লাহ, হে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রাণ, তার নামেই চোখ ভিজে যায়। আমি জানি আমি অনেক গুনাহ করেছি, কিন্তু আল্লাহ জানেন আমার ভালোবাসা। আমি বলি না জান্নাত পাবো না দোজখ এড়াবো, শুধু বলি ইয়া রাব্বি লা তাহরিমনি মিন হুব্বিকা আবাদান, হে আমার রব কখনো আমাকে আপনার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। আর যদি কেউ আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, কোরআন নিয়ে ব্যঙ্গ করে, আমি চুপ থাকব না। বলবো ওয়াইজুল ইসলাম মাস্তাতাতু, আমি যতটুকু পারি ইসলামকে সম্মানিত করব, কারণ ইসলাম আমার অহংকার, আমার জীবন, আমার সব। আমি গর্বের সঙ্গে বলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আলহামদুলিল্লাহ। আমার রব আল্লাহ যদি এই দুনিয়া আমাকে টুকরো টুকরো করে ফেলে, সবাই মুখ ফিরিয়ে নেয়, তবুও বলবো আল্লাহু রব্বি লা ইউহিব্বু সিওয়াহু, আল্লাহ আমার রব।